আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে আমার ভিডিওটা সেটা হচ্ছে চন্দনা, পাকিস্তানি চন্দনা টিয়া পাখি নিয়ে, যে বাই বেবি, ঠিক আছে? সো আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন, আমার কাছে দুইটা বাচ্চা আছে, হচ্ছে অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা, সুস্থ এবং হেলদি। পাখি দুইটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খাওয়ার জন্য কতটা একটিভ, গালে হাত দিলে দেখতে পাচ্ছেন। <clears throat> চন্দনা পাখি কিনলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সুস্থ এবং অসুস্থ বাচ্চা, ঠিক আছে? যে বাচ্চাগুলো খাওয়ার জন্য কোনো ইচ্ছা থাকবে না বা চাহিদা নাই, সে বাচ্চাগুলো কিন্তু নেওয়া যাবে না। সো বাচ্চা নিলে অবশ্যই বুঝে শুনে নিতে হবে। সো এখন বর্তমান যে বাচ্চাগুলো দেখছেন একদম কিন্তু সুন্দর, সুস্থ এবং অ্যাক্টিভ। বাচ্চাগুলো কিন্তু গালে হাত দিলেই খাইতে চায় এবং খাওয়ার জন্য ওরা পাগল হয়ে আছে। সো এগুলো দেখলেই বোঝা যায় যে আসলে অ্যাক্টিভ বাচ্চা এবং সুস্থ বাচ্চা। সো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাচ্চাগুলোর দাম সম্পর্কে সেটা হচ্ছে, বাচ্চাগুলোর দাম পার পিস পড়বে আপনার 4800 টাকা একদম। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনে ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট অ্যাডভান্স দিতে হবে। অনেকে মনে করে যে পেমেন্ট দেওয়ার পরে কোনো সমস্যা হবে কি বা পাবো কি, ঠিক আছে, অনেক রকম দ্বিধা দিনদার ভিতরে থাকে। তো সে সকল মানুষকে বলতে চাই যে পেমেন্ট অ্যাডভান্স দিলে 100% আপনি পাখি পাবেন, সুস্থ সুন্দর, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে গ্যারান্টি, ঠিক আছে। আর আমি বলছি যশোর জেলা থেকে, সো যারা আশপাশ থেকে নিতে চান আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা দূর থেকে নিতে চান অবশ্যই তাদেরকে পরিবহন ছাড়া দেওয়া সম্ভব না। আর যদি তারা দূর থেকে আসতে পারেন তাহলে অবশ্যই এসে দেখে নিতে পারবেন। আর পেমেন্ট অ্যাডভান্স দিলে কোনো রকম সমস্যা হবে না, 100%। আর ইউটিউবে যারাই পাখি এইভাবে সেল করে সবাই একই রকমই পেমেন্ট অ্যাডভান্স দিয়ে তারপরে মাল ডেলিভারি দিতে হয়, ঠিক আছে। আর আমার চ্যানেলে আপনার আমি একদিন না বা আজকেই যে করছি তা না, আমি অনেক দিন ধরে ভিডিও করি এবং সব রকম পাখি আছে। সো সবাই দেখবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।